চারিদিকে ভুট্টার আবাদ, ভুট্টা, ধান ক্ষেত। গ্রামের এই অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখতে আসলেই অনেক মুগ্ধকর। আশা করি যাদের গ্রামের ভিডিওগুলো ভালো লাগে, আমার গ্রাম্য কৃষি দীপ্তির বিডিবি চ্যানেলের লগে থাকবেন। যারা প্রবাসে থাকেন ভাই, আশা করি গ্রাম অনেক মিস করেন, তাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। চারিদিকে অনেক সবুজ আর সবুজ, শুধু ভুট্টার আবাদ। গ্রামের এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। চারিদিকে ভুট্টা। ভুট্টার কলা চলে আসছে, এ দেখেন প্রতিটা গাছেতেই কলা চলে আসছে। এগুলা ভুট্টা আগরতলে গাছ ছিল মনে হয়, এই জন্য কলা চলে আসছে। এইগুলার এখনো কলা চলে আসে নাই। এটা এই জমিনটাতে কলা চলে আসছে। চারিদিকে ভুট্টা। এই দেখেন ভুট্টা কলার ফুলটি অসাধারণ, সুতার মতন দেখা যাইতেছে। অনেক সুন্দর দৃশ্য। ভুট্টা জমিনের মাঝখান দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। দুই পাশেই জমিতে ভুট্টার আবাদ, এগুলা ঘাস। অনেক সুন্দর দৃশ্য, দুই পাশে ভুট্টার আবাদ। দেখেন ভুট্টার ফুল। গ্রামের এই দৃশ্যগুলো আসলে অনেক মুগ্ধকর। লাউ ধরছে।
জমিতে ইরি ধান গাছছে, এখন ইরি ধানের সময়, পানি দিতেছে মোটর দিয়া। এটা আমাদের জামাতের মসজিদ, দোতলা ফাউন্ডেশন, একতলা হয়েছে। মসজিদটা অনেক সুন্দর, গ্রামে হিসেবে অনেক সুন্দর করছে মসজিদটা। একতলা ফাউন্ডেশন, কিন্তু দোতলা ফাউন্ডেশন দিবে সামনে টাকা পয়সা হলে। এটা আমাদের প্রাইমারি স্কুল, ছোটবেলায় এখানে পড়তাম। অনেকদিন পরে আসলাম এই মাঠে।